জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। সকল মতো ভক্তের চরণে আমার কোটি কোটি প্রণাম। দ্বিতীয় তরঙ্গ, শ্রী শ্রী হরিলীলামৃত দ্বিতীয় তরঙ্গ, মহাপ্রভুর পূর্ব পুরুষগণদের বিবরণ ও দীর্ঘ ত্রিপদী বন্দনা। সর্বপ্রথমে জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস পঞ্চ সহোদর, পতিত পাবন হেতু হইলাই অবতার। জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয় জয় গোলকচন্দ্র, জয় শ্রীলোচন, জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়, জয় নাট, জয় ব্রজ, জয় বিশ্বনাথ, নিজ দাস করি মোরে কর আত্মসাৎ। নাম ছিল রামদাস, রারো দেশে ছিল বাস, তীর্থযাত্রা করি বহুদিন, স্ত্রী পুরুষ দুইজনে, শেষে যায় বৃন্দাবনে, কৃষ্ণ প্রেমে হয়ে উদাসীন। কৃষ্ণ নাম উচ্চারণে ধারা বহিত নয়নে, হেরিলে পবিত্র হয় জীব। কাশী কাঞ্চি মধুপুরী, সরস্বতী গোদাবরী, শান্তিপুরী আদি নবদ্বীপ। বিষয় সম্পত্তি ত্যাজে তীর্থযাত্রী পদব্রজে, পড়ে যান শ্রী চন্দ্রশেখর। নবগঙ্গা নাম শুনি দেখিবার সুরধ্বনি, লক্ষ্মী পাশা এলো তারপর। কৃষ্ণ ভক্ত শিরোমণি সবলোক ধন্যমানি, যত্ন করি রাখিল তথায়। কৃষ্ণ ভক্তের সঙ্গে প্রেম কথা রসরঙ্গে, থাকিলে লোক শ্রী লক্ষ্মী ও পাশায়। চন্দ্রমোহন তার পুত্র, ক্রমে শুনো তার সূত্র, তার পুত্র সুখদেব নাম। লক্ষ্মী পাশার উত্তর নব গঙ্গা নদী পার বাস করে জয়পুর গ্রাম। তস্য পুত্র কালিদাস বহুদিন করিলা বাস, তিনি যান পাথর ঘাটায়। রবিদাস নিধরম কনিষ্ঠ শ্রী জীবনাম, তিন পুত্র সহিত তথায়। সর্বদাই সাধু সেবা সংকীর্তন রাত্রি দিবা, মাঝে মাঝে বাণিজ্য করিত। যাহা করে উপার্জন তাহাতে সাধু সেবন, ক্ষেত্র কার্য অল্প পরিমিত। একদিন কৃষ্ণ ধ্যানে তুলসী দেবীর স্থানে বসিয়াছেন কালিদাস যিনি, করে করে মালা জপ, অপরে কৃষ্ণ আরব, হেন কালে হইল দৈব বাণী। সাধু সেবা যেদিনেতে হবে তব ভবনেতে, এই বিলে আশ্রয় প্রস্তর। আসিয়া বিলের কূলে দাঁড়াইও হরি বলে, বুড়ি বুড়ে উঠিবে পাথর।
সেসব পাথর লইয়া নিজ ভবনেতে গিয়ে সাধু সেবা করিও যতনে। সাধু সেবা হলে হলে পরে লইয়া বিলের তীরে সেই পাত্র রাখিও পূর্ব স্থানে। এই রূপ করেন তিনি গ্রাম্য লোক তাই শুনি, মহোৎসব হলে কোনো ঠাই। প্রস্তর লইব বলে দাঁড়াত বিলের কূলে, দিয়া কালিদাসেরও দোহাই। সেসব পাথর লইয়া আনিয়া নিজ আলয়ে ভোজন করায় সব লোক লোকে সবে। লোকেরও ভোজন পরে আনিয়া বিলের তীরে পাথর রাখিলে যায় ডুবে। পুরাতন লোক জানে সেই বিলের দক্ষিণে পাবুনে গ্রামেরও ছিল নাম। পাথরও আসিত ঘাটে, যে ঘাটে পাথর ওঠে হইল পাথর ঘাটা গ্রাম। একদিন বাটি একদিনে সে সব পাথর এনে বহু লোকে ভোজন করায়। প্রস্তর ঘট ঘটেতে এনে রেখে গেল সেই স্থানে একখানি পাথরও না দেয়। সন্ধ্যা হইল উত্তীর্ণ সেই পাথরের জন্য, হু হু শব্দ উঠিতেছে জলে। বিলেরও যত পাথর সব হয়ে এক একাত্তর, সেই জল বৃদ্ধি হয়ে চলে। যে ঘরে পাথর ছিল জলেতে ভাঙিয়া নিল মধুমতি নদীরও মাঝেতে। দেবশিলা স্বপ্নাদেশে বলে গেল কালিদাসে, কলুষ পলিশে এ গ্রামেতে। সে কালিদাসের সুত নিরিধাম জ্যেষ্ঠ পুত্র, তিনি হন পরমনুষ্ঠিক। শ্রী শ্রীনিধি রামের ঘরে দুই পুত্র জন্ম ধরে, মুকুন্দ রাম কনিষ্ঠ কার্তিক। জ্যেষ্ঠ মুকুন্দ রাম অবশেষে গুণের ধাম, ঠাকুর মোচাই নামে খ্যাত। সাফলা নগরী এসে বাস করিলেন শেষে, পঞ্চপুত্র লয়ে আনন্দিত। যশোমন্ত সনাতন প্রাণকৃষ্ণ রামমোহন রণকৃষ্ণ এ পাঁচ সন্তান। সর্বশ্রেষ্ঠ যশোমন্ত তার হলো পঞ্চপুত্র, এ পঞ্চের ঠাকুরও আখ্যান। এ বংশে জন্ম নিল যত শুদ্ধ শান্ত কৃষ্ণ ভক্ত, সবে মত্ত হরি গুণগানে। কৃষ্ণ ভক্তির গুণে তার এক একজনে সাধু কি বৈষ্ণব সব মানে। এ কয় পুরুষ মাঝে মত্ত সাধু সেবা কাজে, কৃষ্ণ প্রেম ভক্তি নিরবধি। কেহ বা হলো সন্ন্যাসী, কেহ বৃন্দাবনবাসী, তাতে বংশে ঠাকুরেরও উপাধি। ঠাকুরেরও এ বংশেতে হরিচাঁদ অবনীতে করিলেন জন্মগ্রহণ। কহিতেছেন তারকচন্দ্র অবতীর্ণ হরিশ্চন্দ্র, হরি বলে বল সর্বজন।
অর্থ যশোমন্তের চরিত্র কথা। প্রণাম শ্রী যশোমন্ত ঠাকুর পায়, জনমে জনমে যেন পদে মতি রয়। ঠাকুর বৈষ্ণব বলে উপাধি যাহার, আমি মূঢ় কিবা গুণ বর্ণিব তাহার। বৈষ্ণব সঙ্গেতে সাধু কীর্তন করিত, ভাবেতে বিভোর হয়ে কত ভাব হত। অশ্রুকম্প সেদ বীর বিভৎস পুলক, লোমকুম্প কণ্ডলোম ঈশত কণ্ঠক। অষ্টসাত্ত্বিক দশাতে ব্যবহার হয়ে, প্রেম স্বরে কাঁদিতে কাঁদিতেন কাঁদিয়ে কাঁদিয়ে। মম দেহ গৃহ কৃষ্ণ এই মাত্র ছিল, দেখিতে দেখিতে যেন কাহা লুকাইল। কাহারে বাপরে কৃষ্ণ কাহা বল রাম, কাহারে আমার সে শ্রীদাম সুধাম। করুণা করিত সাধু বাৎসল্য প্রকাশী, কোন দিন কৃষ্ণ গোষ্ঠে পোহাইত নিশি। শুদ্ধ রাগ ভক্তি শুদ্ধ কৃষ্ণ অনুরাগী, বৈষ্ণবেরা যশোমন্তে বলিত বৈরাগী। বৈষ্ণব উপাধি বৈষ্ণবের পদসেবী, অন্নপূর্ণা মাকে সবে বলিত বৈষ্ণবী। বৈরাগী ঠাকুর আর ঠাকুর বৈষ্ণব, এহেন উপাধি হল জনরব। যত কিছু সংসারেতে করিতে নাই, যত্র আয় তত্র ব্যয় সব বৈষ্ণব সেবায়। গো সেবা করিত বহু করিত যতন, দুই তিন গাভী সদা থাকিত দহন। ঘৃত বানাইত দধি করিয়া মন্থন, বৈষ্ণবেরা দধি দুগ্ধ করিত ভজন। মন্থন সময় হলে বৈষ্ণব আগমন, বৈষ্ণবের মুখে তুলে দিতেন মাখন। নির্মল দয়াদ্র চিত্ত না মেলে এমন, একদিন শুনো এক আশ্চর্য ঘটন। ভাণ্ডপুরে ঘৃত লয়ে যায় সাধু গেল হাটে, ঘৃত বেচিলেন এক দ্বিজের নিকটে। ব্রাহ্মণ বলে সাধু বৈশ হেতা হেতকারে, মূল্য সহ ভাণ্ড দিয়া যাব কিছু পরে। ব্রাহ্মণ এলো না ফিরে মূল্য নাহি দিল, ঘৃত ভাণ্ড লয়ে দ্বিজ পালাইয়া গেল। উত্তীর্ণ হইল সন্ধ্যা হাট ভেঙে যায়, নির্জনে বসিয়া সাধু কৃষ্ণ গুণ গায়। গৃহেতে পাশিয়া সাধু মৌন হয়ে রয়, ঠাকুরানী বলে হাট বেসাতি কোথায়? কোথায় ঘৃতের ভাণ্ড কিছু নাহি দেখি, কি হয়েছে ওহে নাথ বসিয়া ভাব কি।
লবণ ও তামাক পান কিছু না নিলে, কি উপায় হবে সাধু বৈষ্ণব আসিলে। সাধু কহে কি বা বলিব শুনো গো বৈষ্ণবী, যে দায় ঠেকিছি আমি বসে তাই ভাবি। ঘৃত গেল ভাণ্ড গেল তাতে দুঃখ নাই, না হইল হাট করা যদিও না খাই। যা হোক বৈষ্ণব সেবা বৈষ্ণব কৃপায়, কর্মবশে যদি সুদিন দুদিন উপবাস যায়। যে দায় ঠেকিছি তাহা জানাবো কাহায়, অপরাধে অব্যাহিত পাইব কোথায়। ব্রাহ্মণেতে আমার হল বিশ্বাস, এ দায় কোথায় যায় হল সর্বনাশ। আদি অন্ত সে বৃত্তান্ত দেবকী জানালো, যেভাবে ব্রাহ্মণ ঘৃত ভাণ্ড লয়ে গেল। ঠাকুরানী বলে নাথ না ফের বিষয়, যবে যে ঘটনা ঘটে ঈশ্বরেরও ইচ্ছায়। ঈশ্বরেরও তোমার যদি বুঝিবারে মন, ব্রাহ্মণ দ্বারা হেন করে নারায়ণ। কেন তাতে দুঃখ ভাব ভাব বিপরীত, ঘটন কারণ ঈশ্বরের সব নিয়োজিত। এ কথা শুনিয়া সাধু শান্তি পেল মনে, তারক স্বভাব যশে যশমন্ত স্থানে।